কৃষ্ণা, কোথায় তুমি?
বৌদি, বৌদি তোমরা এসেছো?
সাত্যকি কোথায়? ও কোথায়?
সাত্যকি ঘরেই আছে, কিন্তু কাল রাতেও প্রচুর ড্রিঙ্ক করেছে। বৌদি আমি কিচ্ছু বুঝতে পারছি না, ওনা কিরকম ডিস্টার্ব হয়ে আছে।
এক কাপ চাও কি ঠিক সময় বাড়িতে পাবো না?
সাত্যকি,
কি কি অবস্থা করেছিস তুই, করেছিস তুই নিজে?
হঠাৎ করে
এদিকে আয়। সাত্যকি, কি হয়েছে বাবা আমাকে একটু বল। হ্যাঁ, কি হয়েছে? কাল রাতে কারা এসেছিল? হ্যাঁ, কি করেছিস তুই? দু লাখ টাকা, সে তো অনেকগুলো টাকা। সাত্যকি, এতগুলো টাকা দিয়ে তুই কি করেছিস আমাকে বল,
আরে সাত্যকি, তুই তো বাবা হিসেবেই মানুষ, ওয়ান পাইস ফাদার মাদার। তুই মানে এত দু লক্ষ টাকা নিয়ে তুই কি করলিটা কি?
কি করেছিস?
আমাকে ক্ষমা করে দাও মা, আমি ভুল করেছি মা, আমি টাকা নষ্ট করেছি মা, আমি জুয়ো খেলে টাকা নষ্ট করেছি। আমি ভেবেছিলাম পাঁচ টাকা দশ টাকা হবে, দশ টাকা পঞ্চাশ টাকা, এই ভেবে আমি টাকাগুলো নষ্ট করেছি মা। মা, মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি ভুল করে ফেলেছি ও আমাকে ক্ষমা করে দাও মা গো, ও মা। আমি ভুল করেছি মা, করে দাও মা।
না
আমি যে বিয়ের সময় লোন লোন নিয়েছিলাম সেটাকে আমি এখনো শোধ করতে পারিনি মা। কোথা থেকে এত টাকা পাবো?
ঠিক আছে, ঠিক আছে, তুই শুধু আমার দিকে তাকা, মাথাটা একটু ঠান্ডা করে বল তো কাল কারা এসেছিল? কারা? হ্যাঁ,
ওরা সাংঘাতিক লোক লোক মা, ও ওরা চড়া সুদে সুদে টাকা ধার দেয়, ওরা আমাকে মেরে ফেলবে মা।
চুপ কর, কি বলছিস কি তুই এসব?
অমরিজা, এ তুমি কি সর্বনাশ করেছো? আর যদি ওরা তোমার কোনো ক্ষতি করে দেয় কি হবে তাহলে?
জানি না, কিচ্ছু জানি না।
শোন মা এসে আমার দিকে তাকা, সব ঠিক হয়ে যাবে, একদম কাঁদবি না তুই। আমি আমি আমার অ্যাকাউন্ট থেকে তোকে টাকা পাঠিয়ে দেবো, ব্যাস তাহলেই তো হয়ে গেল।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।